Welcome back to Mamma's Kitchen. Mamma's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি জলবড়ার একটি রেসিপি। তাহলে দেখে নিই জলবড়া বানাতে কি কি উপকরণ লাগছে। মিষ্টি কুমড়ো, গাজর, টমেটো, আলু, লাউ ডাঁটা শাক, বেগুন, কাঁচা লঙ্কা এবং আদা বাটা, তেল, নুন, হলুদ, ডাল বাটা আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা এবং কালো জিরে। তারপরে একটা কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে হলুদ আর নুন ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর তার উপর ঢাকনা দিয়ে দিলাম। তারপর ঢাকনা খুলে জলটা ভালো করে ফুটে এলে সব সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। রান্নাটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে লাইক করুন। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা খুলে সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা সরিয়ে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে আগে থেকে বেটে রাখা ডাল বড়ার আকারে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এক এক করে বড়ার মতো আকার করে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর ঝোল ফুটে এলে ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি বড়াগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে ভালো করে নেড়ে চেড়ে আলাদা পাত্রে সরিয়ে রাখছি। তারপর ফোড়ন দেওয়ার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে ঝোলটা ঢেলে দিচ্ছি। তারপর ঝোলটা ভালো করে ফুটে আসলে ঝোলটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের এই জলবড়ার রেসিপিটি। এবার গরম গরম ভাতের সাথে এই জলবড়ার সুন্দর রেসিপিটি সার্ভ করুন।